হ্যাঁ, তুই বাপের পকেট থেকে বিড়ি চুরি করে খাচ্ছিলি?
না বে আব্বা, আমি বিড়ি চুরি করছি না, আমি তোর পকেট থেকে টাকা চুরি করছি না বে।
বাপু, ও বাপু, ও বাপু,
কি হলো মা?
বাপু তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নাও, আমার স্কুলে দেরি হয়ে যাবে।
তোমার খাবার নিয়ে আসার কি দরকার ছিল? তুমি স্কুল চলে যেতে, আমি বাড়িতে গিয়ে নিয়ে আসতাম।
বাপু তোমার জন্য খাবারটা রেখে গেলাম, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে মা, তুমি রেখে চলে যাও। কই রে তোরা আয়, খাবারটা খেলে। ঠিক আছে আসছি।
তেরা মাইকে তেরা মাইকে তেরা মাইকে হামদা মাত লাগবো রে।
এই দেখ জুতো রেখেছিস, চার নাম্বার মুখে ভরে দেবো।
দেখ ওই সব চুতুর বুতুর ভালোবাসা করিস না, যা বলবো সামনে সামনে বলবো। তুই আমাকে ভালোবাসিস কিনা বল।
না আমি ভালোবাসি না, তোর মতন ছুটকাকে আমি ভালোবাসবো?
তুই তাহলে শাহরুখ খানকে ভালোবাসবি?
ওর থেকে বেটার কাউকে ভালোবাসবো।
তুই আমাকে ভালোবাসবি না? তুই আমাকে ভালোবাসবি না? তোর লাগে আমি কত কি না করেছি।
তুই আমার জন্য কি করেছিস বে?
কি করেছি তুই মনে হয় সব কথা ভুলে গেছিস না? তুই বললি দু লাইনে দাও, দু লাইনে দাও, তোর লাগে দুল চুরি করতে যে ধরা পড়ে মার খেয়েছি। তারপর তুই বললি আমার ছাগল গুলা চড়িয়ে এনে দাও, তারপর আমি মাঠে ছাগল চড়াতে যেয়ে ঢিস খেয়ে পড়েছিল। তারপর তুই বললি আমার সাথে দেখা করতে এসো, তোর সাথে রাতের বেলা দেখা করতে যায়, তোর বাপের হাতে কি কেলানিটাই না খেয়েছে বল।
শালা তোর কাজগুলোই তো চোরের মতো, চুরি করবি আর কেলানি খাবি না। ঠিক মতো তো চুরি করতে পারিস না, তোর মতন চোরকে আমি বিয়ে করবো?
তুই আমাকে বিয়ে করবি না?
না করবো না, তুই কি করবি?
দেখ তুই আমাকে বিয়ে করবি না তো আমি তাহলে দুবড়ে কাছে ফাঁসি দিয়ে মরে যাবো।
যা তুই মরে জাগা।
তাহলে তুই আমাকে বিয়ে করবি না? না
না করবো না, হাত সুচ্চা।
এই কে রে?
আব্বা আমি বে।
এই কি তুই বাপের পকেটে হাত ভরেছিলি কেন?
কিছু লইবে আব্বা।
হ্যাঁ তুই বাপের পকেট থেকে বিড়ি চুরি করে খাচ্ছিলি?
না বে আব্বা, আমি বিড়ি চুরি করছি না, আমি তোর পকেট থেকে টাকা চুরি করছি না বে।
সুধরা বে সুধরা, বাপকে তুই করে কথা বলতে হবে না তুমি করে বলতে হয়?
বুলার তো অনেক চেষ্টা করি বে, তাও বলতে পারি না কেন বে?
হ্যাঁ বে আব্বা বে, আমি তোর বাপ না বন্ধু বে, তা আবার বে করে কথা বলছিস?
আব্বা তুই যদি আমাকে ছোটকাল থেকে পড়ালেখা শিখাতি, তুমি আমি করে কথা বলা শিখাতি, তাহলে কি তোকে তুমি আমি করে কথা বলতুক না বে?
আ?
না হ্যাঁ।